হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। তো অনেক দিন বাদে একটা ব্লগ video নিয়ে চলে এলাম। তো দেখো এখানে আমার দিদিও video বানানো শুরু করে দিয়েছে। আর এখানকার ভিউটা দেখো খুবই সুন্দর, খুবই সুন্দর। তো আমি আজকে মানে এখানে এসেছি কিছু কারণের জন্যে, কিছু কাজ আছে। তো তোমরা দেখো নিশ্চয়ই বুঝতে পারবে। দেখো আমার মাও এখানে শুরু হয়ে গেছে। আর এখানকার ভিউটা দেখো কি সুন্দর। তোমরা যদি এটা জেনে থাকো তাহলে আমাকে নিশ্চয়ই কমেন্টে জানিও। আর আমরা কি কাজের জন্য এসেছি সেটা তোমরা দেখো, নিশ্চয়ই বুঝতে পারবে। তো তোমরা একদম বুঝতে পেরেছো যে আমরা কি কাজের জন্য এসেছি। তো হ্যাঁ, আমার দাদার এই কাজটা করার জন্যে দেখতে দেখতে না 2 বছরটা কি করে পার হয়ে গেল একদম বুঝতে পেলাম না। জানো তো, একদম মনেই হয় না যে আমার দাদা আমাদের মাঝে নেই। কিন্তু যখন এই কাজটা হয় না তখন মানে মনের ভিতর কীরকম একটা হচ্ছিল, ভীষণ ভীষণ কান্না লাগছিল। কিন্তু এই কি সবার সামনে আর কাঁদতে পারছি না। আমি যদি কাঁদি তাহলে আমার মা কাঁদবে, দিদি কাঁদবে, তার জন্যে আমি একদম কাঁদতে পারছিলাম না। কিন্তু আমার যে মনের ভিতরটা কী হচ্ছিলো আমরাই জানি। কী করব, আমাদের কপালে এটা ছিল, হয়ে গেল। তো বন্ধুরা, তোমরা হচ্ছে আমার দাদা নিয়ে কামনা করো যাতে আমার দাদার আত্মাটা শান্তি পেয়ে যায়। তো দেখো এখানে ভীষণ ভীষণ বৃষ্টি হচ্ছে। বলবো না যে এখন বৃষ্টিটা হচ্ছে, হচ্ছেটা কিন্তু সারা রাত থেকে একদম বিকেল অবধি শুধু বৃষ্টি আর বৃষ্টি। তো এমনই মনে হচ্ছে যেন আমার দাদা কাঁদছে, এইরকমই মনে হচ্ছে।
আচ্ছা, তারপর তোমরা বলবে যে তোমাদের বাড়ি ঘর থাকতে তোমরা এখানে কেন কাজটা করেছো। আসলে কি বলো তো, আমাদের দাদু দিদার বয়সটা অনেকটা বেশি হয়ে গেছে, আর ওখানে হাতে হাতে করার কেউ নেই। তো তার জন্যে আমরা এই বাবুঘাটে এসেছি। আর এই সব কাজগুলো মানে ঘাটেই করে, তা ওই জন্যে আমার মা বলে কিনা যে এই সব কাজ ঘাটেই করে, তাহলে এইটাই করা বেশি ভালো। তো তার জন্যে আমরা এখানে এসেছি বাবুঘাটে, এখানে কাজ করার জন্যে। তো দেখো লাস্ট পর্ব, কাজটা একদম কমপ্লিট। এইবারে এইটা যখন ভাসিয়ে দেবে তারপরে একদম হয়ে যাবে কমপ্লিট। তো দেখো আমার ভাই এখন গিয়ে ভাসাতে যাচ্ছে। আসলে কি বলো তো, আমাদের মনে আমাদের না ছোটোবেলার থেকে কষ্ট আর কষ্ট, মানে সুখটা আর পেলাম না। এমনই একটা দেখো এই আকাশটা যেরকম মেঘমেঘ করে রয়েছে, ঠিক আমাদের মনের ভিতরটা ঠিক এরকম মেঘমেঘই করে রয়েছে ছোটোবেলার থেকেই আর এখনও পর্যন্ত। আমরা মানে কি বলতো, শান্তি আর পেলাম না, এইরকমই আমরা কষ্ট কষ্টই থেকে গেল। তার মধ্যে আমার দাদাটার এই অবস্থা, জানো তো ছোটোবেলার থেকে কোনো দিন মরা জিনিসটা কি সেইটা কিন্তু আমি একদম জানতাম না।
তো আস্তে আস্তে আমাদের ঠাকুরদা মরে গেল, তারপরে আমার ঠাম্মা মারা গেল। প্রথম আমার ঠাম্মা মারা গেছে, তারপরে আমার ঠাকুরদা। তো এইসব দেখে দেখে না কীরকম একটা ভাব। এইবার তার মধ্যে আমরা কোনো দিন ভাবিনি যে আবার এইরকম দিন আসবে। তারপরে আমার ভাই দাদাটা এরকম সুসাইড করে নিল। জানি না ওর মনের মধ্যে কী ছিল, কোনো দিন বলতো না। ও শুধু একটাই মানে ওর আফসোস ছিল ওর বউ বাচ্চা। তো ওর বউ বাচ্চা ওকে ছেড়ে দিয়েছে, বাচ্চা না বউটা ছেড়ে দিয়েছে। তো তার মধ্যে থেকে ওর টেনশানে টেনশানে ভিতর থেকে ও একদম চুরমার হয়ে গেছে। আমি ওকে বোঝাতাম যে দাদা তুই চিন্তা করিস না, তোর আবার বিয়ে দেবো, তুই আবার সংসার করবি। তো ও একটাই কথা বলতো যে আমার আর সংসার হবে না, মানুষের তো একটাই বিয়ে হয়, থোড়ি 10টা হয়। আমার দাদা এটাই বলতো। তখন আমার দাদাকে বলতাম যে দাদা দেখ এইসব ফালতু কথা, এখন এইসব চলে চলে বলতে এখন এইরকমই হচ্ছে বিয়ে করা। কিন্তু ওকে কে বোঝায়, ও তো নিজের মানে নিজের মনে মনে কী ভাবে আর নিজেরটা নিজেই বোঝে। তো যাই হোক, আর কষ্টর কথা বললাম না। তারপরে আসি এই যে ঘাটে। আমার মায়ের মনটা না খুবই খারাপ হয়ে গেছিলো। তো বললাম মা চলো আমরা গিয়ে একটুখানি লঞ্চ চড়ি, তো ভালো লাগবে। তো মা বলে চল, অনেকটা ইচ্ছা ছিল জানো তো। তো তারপরে আসলাম এই যে লঞ্চ চড়তে। তো এখানে এসেও মনটা খারাপ হয়ে গেছে, কেন কি আমরা চড়তে এসেছি। তো আমাদেরকে বললো কি না তোমাদের মানে মেয়েদের ওপরে থাকলে হবে না, ছেলেদের এই মেয়েদের নিচেই থাকতে হবে। তো মনটা খারাপ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ওখানে আমার মাও একদম মানে video করেছে, একটু হলেও মায়ের মনটা ভালো লেগেছে, কেন কি যতই যায়। আচ্ছা, তা তোমাদের এই জায়গাটা কীরকম লেগেছে সেটা আমাকে কমেন্টে জানিও। আর কি বলো তো, মানে এখানে এসে আমার দাদার কাজটার কাজও হয়ে গেল, আমাদের ঘোরার ঘোরাও হয়ে গেল। আর বিশেষ করে তোমাদেরকে দেখানোর জন্যে, কেন কি দেখো আমরা তো সেরকম বাইরে ঘাটে বের হতে পারি না, কি একসে এক জিনিস দেখাবো সেটা হয়ে ওঠে না। আর তোমরা তো জানো যে আমি ব্লগ video দিই না, কেন কি এই যে একটাই ঘরের মধ্যে একই ব্লগ কী দেবো, তোমাদের কি দেখতে ভালো লাগবে? ওই জন্যেই আমি ব্লগ video করতে চাই না। তো ওই জন্যে এখানে এসে তার জন্যে আমি ব্লগটা করলাম। তোমাদের কীরকম লাগে আমাকে প্লিজ কমেন্টে জানিও। তো দেখো এখানে আমার ভাই তো সব খুব মজা করেছে। আর জানো তো আমরা দুজনকে ভীষণ ভীষণ মিস করেছি, সেইটা হচ্ছে আমার দিদির ছেলে আর আমার দিদির মেয়ে। তো বাচ্চা ওরা যদি আসতো কী সুন্দর এনজয় করতো, কত খুশি হতো জানো তো। ওরাও ঘুরতে বের হয় না আমাদের জন্যে, আসলে আমরা যাব তারপর তো ওরা যাবে না কি। তো ওই জন্যে ওকে অনেকটা মিস করেছি। আমার দিদিও বলছিল ইস যদি ওদেরকে নিয়ে আসতাম খুব ভালো হতো। আসলে কি বলো তো, ওদেরকে না নিয়ে আসতাম, মেন কথা সারা রাত বৃষ্টি পড়ছে, যখন আমরা বেরোচ্ছিলাম তখনও বৃষ্টি, কিরম একটা ঠান্ডা ঠান্ডা ভাব। আর তার মধ্যে হচ্ছে কি বলে ওদেরকে না বাসের মধ্যে নিয়ে গেলে না ওরা না বমি করে দেয়, এইটাই সব থেকে কীরকম লাগে। এবার দেখো এত লোকেদের সামনে বাসের মধ্যে বমি করে দিলে কীরকম একটা খারাপ লাগে বলো তো। তো তার জন্যে আমার দিদির ছেলে মেয়েদেরকে নিয়ে আসা হয়নি। তো থাক, নেক্সট টাইম যখন ওরা এখানে আসবে তখন আমরা ওদেরকে ঘুরতে নিয়ে যাব।
আর এই জায়গাগুলো ওদের দেখাবো। তো দেখো জায়গাটা মানে পরিবেশটা কী সুন্দর লাগছে, দেখো এইটাই সব থেকে বেশি ভালো লাগে। আর আমার ভাই দেখো না কীরকমভাবে দেখছে, আসলে ও এত বড় হয়েছে কিন্তু এখনও পর্যন্ত ও এইসব মানে দেখেনি, মানে ঘুরিনি। আসলে আমরা যাব তারপরে তো ওরা ঘুরবে নাকি, তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো নদীটা দেখো কী সুন্দর জলটা যাচ্ছে, দারুণ লাগছে না দেখতে, দারুণ দারুণ লাগছে। এইটা কিন্তু আমরা কিন্তু ভিডিওটা শ্যুট করিনি, করেছে ওই যে দাদাটা শ্যুট করেছে, তো আমাকে দিয়েছে, সেইটাই তোমাদেরকে দেখালাম। দেখো কি সুন্দর লাগছে, প্রচুর প্রচুর সুন্দর লাগছে দেখো। আচ্ছা এই ব্রিজটার নামটা কি আমি কিন্তু বলবো না, তোমাদের বলতে হবে, ঠিক আছে? কমেন্টে জানিও। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না, তোমরা কিন্তু পুরো ভিডিওটা তোমাদের দেখতেই হবে, তবে তো জানবে না কি, তাই না বলো? আচ্ছা তো আমার না গলাটা বসে গেছে, তো তোমরা তো শুনে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি নাকে নাকে কথা বলছি। কী করবো বলো, আমার না ঠান্ডাকালে কিন্তু এরকম গরম মানে ঠান্ডা লাগে না, কিন্তু এই গরমের সময় আমার শুধু ঠান্ডা ঠান্ডা লাগতেই থাকে। জানি না এটা কেন হয়, আমার সাথে এটা ঘটে, একটা আজীব না বলো আমি। তো যাই হোক, তোমাদের এই গঙ্গাটা তোমাদের কীরকম লাগছে আমাকে কিন্তু তোমাদেরকে বলতেই হবে কমেন্টে। আচ্ছা আমার যদি এই ভয়েসটা যদি একটু ভুল হয়ে থাকে তো আমাকে প্লিজ ক্ষমা করে দিও, কেন কি আমার না অতটা মানে বলতে একটু কীরকম হয়, তো ওই জন্যে। তো দেখো আমাদের কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের ঘোরাটা একদম শেষের দিকে, এইবারে আমরা বাড়ি চলে যাব। তো তার আগে তোমাদেরকে এইটা দেখিয়ে দিই, আবার কবে দেখাবো জানি না, তো সেরকম যদি হয় তো আবার আমরা এই জায়গাটায় আসবো, আসলে আবার তোমাদেরকে দেখাতে পারবো। আচ্ছা তোমরা কিন্তু কিছু মনে করো না, কেন কি তোমরা এইটাও বলবে যে তোমরা কাজ করতে গিয়ে তোমরা ঘোরাফেরা করছো। আসলে বললাম তো আগে যে আমরা বাইরে ঘুরতে যাই না, তো আমার দাদার কাজও করতে এসেছি, আর একটুখানি তোমাদেরকে এই ভিউটা দেখিয়ে দিলাম যে কত সুন্দর জায়গা, ঠিক আছে, তো বলে দিলাম। তো দেখো এইবারে আমরা বাসে উঠে গেছি, তো আমার দিদি সামনে বসেছে, মা দিদি আর আমি পিছনে, আর আমার জামাইবাবুরাও পিছনে বসে, আমার ভাই আর জামাইবাবু বসে রয়েছে। তো এইবারে আমাদের চলে যাবার পাড়া। তো আমার না মনটা ভীষণ ভীষণ খারাপ হয়ে যাচ্ছে, কেন কি দিদির বাড়ি এত এত মানে এতদিন ছিলাম, তারপরে তো চলে যাচ্ছি, ওই জন্য মনটা খারাপ হয়ে যাচ্ছে। এই যে দেখো আমার দিদিকে টাটা করে দিলাম, আমার দিদিও আমাকে টাটা করে দিল। তো আমার দিদি চলে যাচ্ছে, তো মনটা খারাপ হয়ে গেছে, হবারই কথা বলো, এতদিন দিদির বাড়ি ছিলাম। এই যে দেখো আমরা ভিআইপিতে নেমে গেছি, তো হেঁটে হেঁটে যাচ্ছি। তো যাই হোক, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এটা কিন্তু অনেক দিনের video.